রাধে রাধে বন্ধুরা, welcome to back Chumki Chumki ব্লগে সকলকে স্বাগতম। তো আমার সকাল হয়ে গেছে, ঘুম থেকে তো উঠে পড়েছি, তারপরে সব কাজ টাজ যা ছিল সব সেরে চা খেতে বসেছি। আর হ্যাঁ, এখানে র চা খাচ্ছি আর মুড়ি, শুকনো মুড়ি দিয়ে খাচ্ছি। র চা শুকনো মুড়ি দিয়ে খেতে আমার ভালো লাগে, তাই খাচ্ছি। তো এখানে আমি একাই চা খাচ্ছি না, আমার বরমশাই বসে আছে, আর পুচি গেছে স্কুল, আর বিরু গেছে প্রাইভেট। তো আমরা দুজনেই আছি, আমরা গল্প করছি আর চা খাচ্ছি এইখানে। তো গল্পটা হচ্ছিল পুজোর শপিং নিয়ে। হ্যাঁ, আর কিছুদিন পর তো পুজো চলে আসছে, শপিং নিয়ে তাই গল্প করছিলাম।
আমাদের পুষি সোনা দেখো কি করছে। পুষি, পুষি, এই দেখতে পাস না তুই? ও আমার কর্তামশাইকে 200 টাকা দিলাম, 200 টাকাতে কতগুলো বাজার আনছে দেখা যাক। 200 টাকায় ব্যাগ ভরে বাজার আনছে না কি করছে। একটু ছাদ দিয়ে উঠলাম বাতাস খাওয়ার জন্য, বাতাসটা ভালো লাগছে। চলো একটু আমরা আমাদের বাড়ি ঘুরে আসা যাক।
তো ছাদ টপকে চলে গেলাম আমার ছোট ননদের বাড়ি। আর ননদের বাড়ি গিয়ে দেখি এখানে আমার ভাগ্নি বসাচ্ছিল রান্না, প্রেসারে করবে আলু সিদ্ধ ভাত। তো বেশিক্ষণ থাকেনি, আমি চলে এসেছিলাম।
আর কি পরীক্ষা ছিল আজকে? কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে, শুধু একটা ছুটে গেছে।
একটা ছুটে গেছে মামামের, খুব ভালো হয়েছে। দাঁড়াও, না দেখলে তো বোঝা যাবে না। প্রাইভেট থেকে আর এসে কলিং বেল বাজালো, জানে গেট খোলা আছে তবুও। সব সময়, সব সময় বিরুর এরকমই। পরীক্ষা দিয়ে এসছে বিরু, এখন অঙ্কগুলো করিয়ে দেখবে ঠিকঠাক পরীক্ষা দিয়েছে কি দেয়নি। এটাই হলো বড়র দায়িত্ব। তো আমার কর্তামশাই দেখো 200 টাকার বাজার নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? এটা 200 টাকার বাজার নাকি? মাছ আর এই দুটো জিনিস নিয়ে 200 টাকার বাজার। বরমশাই মাছের জোগাড় করছে, মোটেও না, এগুলো আমি কাটাকুটি করেছি, বরমশাই শুধু পেঁয়াজ কাটছে, পেঁয়াজ কাটছে, বুঝতে পেরেছো? আর এদিকে মাম্মাম দেখো নিজের কি আছে জানো মাম্মাম, তোমার প্রজেক্ট আছে, তার জন্য এটা ও মাটির হাঁড়িটা রং করছে, দেখো কি সুন্দর করে। জন্য করেছিলাম মিশো থেকে জুতো অর্ডার, তো দেখো জুতোটা কেমন এসেছে দেখা যাক। এটা আমার বরকে গিফট দিলাম আমি, দুটো জুতো পুজো উপলক্ষে। এবার আমার বরের কাছে আমি যে কি নিব ও ভাবতেও পারবে না।
এই যে টাকা লাও।
আমি 100 টাকা নিয়ে কি করব? আমি নিব না। আমি এই 300 টাকা নিয়ে কি করবো? 300 টাকাতে কিচ্ছু হবে না গাইস, তোমরাই বলো 300 টাকাতে আমি কি করব নিয়ে? 300 টাকাতে একটা শাড়ি হবে না, ব্লাউজও।
তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম দোকানের জন্য, দোকান পৌঁছে গেছি।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবার, আর সবাই মিলে এখন বসে আড্ডা দিচ্ছি। আড্ডা দিতে দিতে রাজুদাকে দেখি হাতের মধ্যে কি লুকিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন না জানার ভান করবে, কিছুই জানে না রাজুদা, নাকি কিছুই জানে না। দেখতে পাচ্ছ হাতের মধ্যে কি নিয়ে বসে আছে, তার মানে বুঝতে পারছো না, দাঁতে ব্যথা, সুপারি খাবে, মশলাটা ফেলে দিবে। রাজুদা না খেলে থাকতে পারে না।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নেক্সট ব্লগে।